ভিউয়ার, আমি এখন আছি হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের সামনে। স্টুডেন্টরা এক্সাম দিয়ে এখানে বের হয়েছে। আশেপাশে অনেক গাড়ির এবং মানুষের যে কোলাহল আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা হচ্ছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। আমি ও কলেজের ভিতরে ঢুকতেছি। দেখেন আপনারা এখানে যে ব্রিটিশ স্টাইলে এটা করা হয়েছে, রংটা আমার খুবই ভালো লাগে। আসলে এটা ক্যাম্পাস খুবই একটা ছোটো এবং এখান থেকে গিয়া থেকে বের হয়ে চলে আসতে হয়, তেমন কোনো প্রশস্ত জায়গা নেই। তবে জিনিস এখানে যে প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আমি এখানে আসি, আমি এখানে মানে অনেকগুলো বাতাস থাকে সন্ধ্যার সময়, আমি সেটা অনুভব করতে জন্য এখানে আসি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বুড়িগঙ্গা নদী পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। দেখেন এটা হচ্ছে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, মানে কলেজ থেকে বের হয়ে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ভিক্টোরিয়া পার্কের দিকে আমি হাঁটা শুরু করতেছি। দেখেন চারপাশটা বা কত বিজি টাইপের একটা ইয়ে দেখা যাচ্ছে। ঢাকা শহর অনেক মানে জ্যাম জট লেগে থাকে, গাড়িগুলো খুবই স্লো খুবই স্লো হাঁটতেছে বা খুব স্লোভাবে যাচ্ছে, মানুষের অনেক ভিড়। এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্কের যে সামনের দিকটা আছে সেটা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি থেকে। আর এটা এটা হচ্ছে মেইন স্টেশন। এখান থেকে বিভিন্ন জায়গায় গাড়িটা যাত্রা করা, মানে গাড়ি এখানে যাত্রা শুরু করে এখান থেকে। ওজন এটা হচ্ছে একটা সত্তর সিস্টেম একটা, মানে এখানে মেইন স্টেশন বলা হয় এটা। আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের গাড়ি এখানে আছে। দেখেন ঘোড়ার গাড়িও আছে এখানে, সিএনজি রিক্সা এবং বড় বড় যে বাস এবং কার অনেক দেখতে অনেকে আছে। এগুলো কিছু ভাড়া বা ভাড়া মারে এরকম আর কি। দেখেন এটা হচ্ছে বাহাদুর শাহ পার্ক, এটা আগে ভিক্টোরিয়া পার্ক নামে পরিচিত ছিল। এখানে দেখেন এটা হচ্ছে মেইন গেট। চলুন আমরা ভিতরে দেখি ওখানে কি আসলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের স্টুডেন্ট এখানে আছে। এটা হচ্ছে উপকরণের যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহাদুর শাহ, মানে একটা বাহাদুর শাহ স্মৃতি বিজড়িত এটা হচ্ছে টাওয়ার। এটা এখানে উনি হচ্ছে মোগল সম্রাট ছিলেন, ওনাকে ওনাকে ব্রিটিশ ফাঁসি দিয়ে এখানে মারা হয়েছিল, তাই তার নামে এটা নামটা করা হয়, আবার ভিক্টোরিয়া নামটা চেঞ্জ করে। এখানে অনেক ধরনের স্টুডেন্ট আসে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এবং সোহরাওয়ার্দী এবং হচ্ছে নজরুল কলেজ এবং আশেপাশে অনেকগুলা মহিলা কলেজ বা স্কুল আছে এখানে। স্টুডেন্ট এখানে আড্ডা দিতে বা ঘুরতে আসে, এনজয় করতে আসে অনেক, আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনের দিকটা। এটা দেখেন কত বিজি একটা মানে শহর, কত বিজি মানুষ, বিশেষ করে এখানে স্টুডেন্টরা থাকে। এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদম সামনের গেটটা। দেখেন খুবই একটা সিকিউর একটা জায়গা, এখানে সবাই খুবই সেফ থাকে এবং সব কন্ট্রোল করে। এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বিবিএ ভবন, দেখুন কত উঁচু। আর এটা হচ্ছে মেয়েদের হল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের।
খুবই একটা মানে আকর্ষণীয় একটা দেখতে। এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেট। এটা এটাও এটাও খুবই ইয়ে। এটা এখানে হচ্ছে আজকে স্টুডেন্ট তেমন দেখা যাচ্ছে না, কারণ এটা এখন হচ্ছে সন্ধ্যার সময়, স্টুডেন্ট সবাই বাসে করে বা ক্লাস শেষ করে বাসায় তার নিজ নিজ স্থানে তারা চলে গেছে। দেখেন হরেক রকমের ঘোড়ার গাড়ি এখানে মানে পার করা হয়েছে। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, মানুষ ক্যারি করবে, মানে ভাড়া মানে লাইক অনেক বাসের মতো। এগুলো অনেক আরামদায়ক, চড়তে খুবই ইয়ে লাগে। আর এটা হচ্ছে আপনার সদরঘাট বুড়িগঙ্গা নদীর যে মানে ঢোকা মাত্র আপনার এই গাছগুলো দেখতে পারবেন। দেখেন বাতাস অনেক খুবই ভালো লাগার মতো। আর এটা হচ্ছে প্রকৃতভাবে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এটা পানিগুলো তেমন পরিষ্কার না, খুবই নোংরা টাইপের একটা মানে পানিগুলো খুবই গন্ধ। আর এগুলো বিভিন্ন যে যে নালা থেকে পানিগুলো আসে সবই এখানে এখানে আসে। আর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে খুবই অর্থনৈতিকভাবে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এটা এটা এখানে ইভেন শুধু সেটা না, এবং এক মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় এই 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 বুড়িগঙ্গা নদী ব্যবহার করে। ওপাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার মানে কেরানীগঞ্জ একটা একটা জায়গা। এখান থেকে বিজনেস বিজনেস পার্টনাররা খুবই এখানে বেশি দেখা যায় কেরানীগঞ্জে। দেখতে পাচ্ছেন আমি এখানে স্লো মোশন দিয়ে আপনাদেরকে আমি নৌকাটা দেখাচ্ছি। এরপর আমি আপনাদেরকে একটু যে যে শিফটগুলো আছে, বড় বড় শিফট, সেগুলো আমি আপনাদের একটু দেখাতে যাচ্ছি। দেখেন এগুলা বড় বড় একটা শিপ, এখান বিভিন্ন জায়গায় এখান থেকে মানুষ বহন করে নিয়ে যায় এক জায়গা থেকে অন্য জায়গায়। তারপর হচ্ছে খুবই ভালো লাগতেছে। আমি এখন যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে কোনো একটা শিফটের উপর থেকে করতেছি। চলুন আমরা ভিতরে খেতে দেখি শিফটের ভিতরে। এটা হচ্ছে শিফটের ভিতরে সাইড, দেখেন কত মানুষ আছে। তবে এখানে সিট বিভিন্ন রকমের আছে। আপনার হচ্ছে মানে কিছু কিছু ইয়ে মানে কেবিন আছে, মানে টাকার পরিমাণ অনুযায়ী এখানে দেওয়া হয়। আর এটা হচ্ছে রাজধানী সুপার মার্কেট। আমি এখানে ভিডিওটা করতে রাতে করতেছি, আপনাদেরকে রাতের দৃশ্যটা দেখা যাচ্ছে। মানে এটাকে বলা হয় রাজধানী মার্কেট বা ঢাকার টিকাটুলির এলাকায়। জায়গাটা আমার খুবই ভালো লাগে। এখানে অনেক এখানে পাশ একটু পাশ একটু হেঁটলে আমরা যে যে এখানে পাওয়া যায় আমরা বঙ্গভবন আমরা ওখানে দেখতে পাই আমরা যদি একটু হাঁটি। এটা হচ্ছে সরকারি কোয়ার্টার, এগুলা এগুলো আশেপাশে। এখন আমি যে ভিডিওটা করতে সেটা হচ্ছে ওভারব্রিজ বা যে যে উপর থেকে অনেক উপর থেকে আমি এই ভিডিওটা করতেছি। খুবই সুন্দর একটা জায়গা, দেখেন আপনারা কি সুন্দরভাবে গাড়িগুলো যাচ্ছে এবং ইয়ে করছে, মানুষ তার নিজ নিজ কাজ নিয়ে বিজি এবং অনেক ইয়ে টাইপের, এটা আমার এরকম লাগে, খুবই ভালো লাগে। তবে রাতের শহরটা দিনের শহরটা যে অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর। সো আপনারা এসে দেখতে পারেন। Thank you very much.